আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটি হলো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পার্ট 2। তো জীবনী থেকে এখন আমরা আলোচনা করব মক্কা ও ইসমাইল বংশ। মক্কায় প্রথম আদিবাসী ছিলেন মা হাজরা ও তার সন্তান ইসমাইল। পরে যেখানে আসেন ইয়ামান থেকে ব্যবসায়ী কাফেলা বনু জুরহুম। তারা হাজেরার অনুমতিক্রমে যমযম কূপের পাশে বস্তি স্থাপন করেন। পরবর্তীতে ইসমাইল তাদের বংশে বিয়ে করেন। অতঃপর ইব্রাহিম ও ইসমাইলের হাতে কাবা গৃহ নির্মিত হয়। অতঃপর ইসমাইলের বংশধরগণই মক্কা ভূমি ও পার্শ্ববর্তী এলাকাসমূহ আবাদ করেন। তাদের মাধ্যমে সর্বত্র তাওহীদের দাওয়াত ছড়িয়ে পড়েন। ইসমাইল আলাইহিসসালাম আজীবন নিজেই বংশের নবী ও শাসক ছিলেন। তারপরে তার পুত্র ও বংশধরগণই মক্কা ও পার্শ্ববর্তী এলাকার শাসন করেন এবং কাবা গৃহের তত্ত্বাবধানের পবিত্র দায়িত্ব পালন করেন। ইসমাইল পুত্র নাবেত এর বংশধরগণ উত্তর হেজায় শাসন করেন। তাদের বংশধর ছিলেন ইয়াসরিবের আউস ও খাসরাজ গোত্র। ইসমাইলের অন্য পুত্র কায়দার এর বংশধরগণ মক্কায় বসবাস করেন এবং পরবর্তীতে তাদেরই অন্যতম বিখ্যাত নেতা ছিলেন আদনান, যিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ২১তম ঊর্ধ্বতন পুরুষ। মক্কার অবস্থান। মক্কাকে পৃথিবীর নাভিস্থল বলা হয়। কুরআনে একে উম্মুল কোরা বা আদি জনপদ বলা হয়েছে। ধ্বংস করা মক্কাকে মক্কা বলার কারণ দুটি। এক, জাহিলি যুগে এখানে কোনো জুলুম ও অত্যাচার টিকতে পারত না। যেই কোনো জুলুম করত সেই ধ্বংস হয়ে যেত। এজন্য এর অন্য একটি নাম ছিল না শশা, অর্থাৎ বিতাড়িগণকারী, বিশুদ্ধকারী। কোনো রাজা বাদশাহ যখনই একে ধ্বংস করতে গিয়েছে সেই ধ্বংস হয়েছে। এর অন্য একটি নাম হলো বাক্কা, যার দুটি অর্থ রয়েছে। এক, ভেঙে দেওয়া, সে কারণেই বলা হয় এটি প্রতাপশালী অহংকারীদের ঘাড় মুটকিয়ে দেয় যখন তারা এখানে কিছু অঘটন ঘটাতে চায়। দুই, এর অর্থ ভিড় করা ও কান্নাকাটি করা, কেননা মানুষ এখানে এসে জমা হয় এবং আল্লাহর নিকট কান্নাকাটি করে। জাহিলি যুগে হামলাকারী কাফের নেতা ইয়েমেনের খ্রিস্টান গভর্নর আব্রাহাকে আল্লাহর সঙ্গে ধ্বংস করেছেন। কিন্তু ইসলামী যুগে মুসলিম জালেমদের আল্লাহর সাথে সাথে ধ্বংস করেননি তাদের ইমানের কারণে। তাদের কঠিন শাস্তি পরকালে হবে যদি নাকি তারা তওবা না করে মৃত্যুবরণ করে। আজও যদি কোনো কাফের শক্তি কাবা ধ্বংস করতে চায়, সে আল্লাহর গজবের সাথে সাথেই ধ্বংস হয়ে যাবে ইনশাল্লাহ। যেমন আল্লাহ বলেন, তারা কি দেখে না যে আমি হারামকে অর্থাৎ কাবা শরীফের চারদিকে নির্ধারিত সীমিত স্থানকে নিরাপদ স্থান করেছি, অথচ তাদের চতুর্পাশে যারা আছে তারা উৎখাত হয়। তিনি আরও বলেন, যে ব্যক্তি এখানে সীমালঙ্ঘনের মাধ্যমে পাপ কার্যের সংকল্প করে, আমি তাকে যন্ত্রণাদায়ক শাস্তির স্বাদ অসাধন করাবো। চারপাশে পাহাড় ঘেরা উপত্যকায় অবস্থিত মক্কা নগরী। পূর্ব দিকে আবু কুবাইস পাহাড় এবং পশ্চিমের দিকে কুআইন পাহাড় নতুন চাঁদের মতো মক্কাকে বেষ্টন করে রেখেছে। এর নিম্নভূমিতে কাবা গৃহে অবস্থিত, যার চারপাশে কুরাইশদের জনবসতি। নবচন্দ্রের দুই কিনারায় গরিব বেদুইনদের আবাসভূমি, যারা যুদ্ধ বিগ্রহে পটু ছিল। কুরাইশদের বংশ কিনানাহার দিকে সম্পর্কিত, যারা মক্কার অনতিদূরে বসবাস করত। এভাবে এখানকার আদিবাসীরা পরস্পরের সম্প্রীতির বন্ধনে আবদ্ধ থাকায় মক্কা একটি সুরক্ষিত দুর্গের শহরে পরিণত হয়। সে কারণে মক্কায় আগত কাফেলা সমূহ সর্বদা নিরাপদ থাকত। মক্কার সামাজিক অবস্থা। খ্রিস্টীয় পঞ্চম শতাব্দীর প্রথম ভাগে কুসাইন বিন কিলাব কুরাইশদের গোত্র নেতাদের জমা করে সমাজ ব্যবস্থাপনার একটি ভিত্তি দান করেন। অতঃপর হারামের আশপাশের গাছগাছালি কেটে সেখানে পাথর দিয়ে বাড়িঘর তৈরির সূচনা করেন, যা মক্কাকে একটি নগরী রূপ দান করে। ইতিপূর্বে এখানকার বৃক্ষসমূহকে অতি পবিত্র মনে করা হতো এবং তা কখনোই কাটা হতো না। কুসাই ছিলেন প্রথম নেতা যিনি এখানকার বৃক্ষ কর্তন শুরু করেন। অতঃপর তিনি তার সন্তানদের নগরীর ব্যবস্থাপনায় বিভিন্ন দায়িত্ব প্রদান করেন, যেমন হিজাবাহা অর্থাৎ কাবা ঘরের তত্ত্বাবধায়ক, সিকাহ অর্থাৎ হাজিদের জন্য পানি ব্যবস্থাপনার দায়িত্ব পালন, রিফাদাহ অর্থাৎ হাজিদের আপ্যায়ন ও মেহমানদারি। এর জন্য সকল গোত্রের নিকট থেকে নির্দিষ্ট হারে চাঁদা নেওয়া হতো, যা দিয়ে অভাবগ্রস্ত হাজিদের আপ্যায়ন করা হতো। লেওয়া অর্থাৎ যুদ্ধে পতাকা বহন করা, নাতওয়া অর্থাৎ পরামর্শ সভা, যেখানে বসে পারস্পরিক পরামর্শের ভিত্তিতে সমাজের সমস্যাবলী সুষ্ঠু সমাধান করা হতো এবং সামাজিক ঐক্য বজায় রাখা হতো। কুসাই নিজের এর দায়িত্ব ছিলেন এবং তিনি এর দরজাটি কাবামুখী করেন। বস্তুত পক্ষে দারুণ নাদওয়া ছিল মক্কা নগরাষ্ট্রের পার্লামেন্টের স্বরূপ। কুসাই বিন কিলাব ছিলেন যার প্রেসিডেন্ট এবং প্রত্যেক গোত্র নেতা ছিলেন যার মন্ত্রিসভার সদস্য। বহিরাগত যেসব ব্যবসায়ী মক্কায় ব্যবসার জন্য আসতেন, কুসাই তাদের কাছ থেকে 10% হারে চাঁদা নির্ধারণ করেন, যা মক্কা নগরীর সমৃদ্ধির অন্যতম উৎস পরিণত। এভাবে কুসাই মক্কা নগরীকে একটি সুসংবদ্ধ সামাজিক ও অর্থনৈতিকভাবে সমৃদ্ধ নগরীতে পরিণত করেন। পরবর্তীতে যা অব্যাহত ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাবকালে মক্কার নেতা ছিলেন তার দাদা মুতলিব বিন হাসেম এবং তার মৃত্যুর পরে ছিলেন চাচা আবু তালেবের। জমজম কুয়া ও মক্কার নেতৃত্ব।
মক্কার প্রধান আকর্ষণ হলো জমজম কুয়া ও কাবা গৃহ। দুটি আল্লাহর অপূর্ব কুদরতের জ্বলন্ত নিদর্শন। জমজম ও কাবা গৃহের সেবা ও তত্ত্বাবধান কার্যের মধ্যে যেমন তাদের উচ্চ মর্যাদা নিহিত ছিল, তেমনি উক্ত মর্যাদা লাভের প্রতিযোগিতায় ছিল তাদের মধ্যকার পারস্পরিক রেষারেষি ও হানাহানি অন্যতম প্রধান কারণ। তৃষিত হাজেরা ও তার দুগ্ধপোষ্য সন্তান ইসমাইলের স্বার্থে আল্লাহর হুকুমে যেখানে জমজম কূপের সৃষ্টি হয়, পরবর্তীতে এই পানিকে কেন্দ্র করেই ইয়ামান থেকে আগত ব্যবসায়ী কাফেলা বনু জুরহুমের মাধ্যমে মক্কায় জনবসতি গড়ে ওঠে। এরপর ইব্রাহিম ও ইসমাইলের মাধ্যমে আল্লাহর হুকুমে সেখানে কাবাগৃহ নির্মিত হয়। ইসমাইল তাদের মধ্যে বিবাহ করেন। অতঃপর তার সন্তানেরা বংশ পরম্পরায় জমজম ও কাবার মর্যাদাপূর্ণ দায়িত্বে আসীন ছিলেন। কিন্তু পরবর্তীতে বনু জুরহুম সেখানে বিপর্যয় সৃষ্টি করে এবং কিছু হারামকে হালাল করে। তারা বহিরাগতের উপর জুলুম করে, এমনকি কাবার উদ্দেশ্যে প্রদত্ত উপঢৌকনাদি লঙ্ঘন করেন। ফলে আল্লাহ তাদের হাত থেকে দায়িত্ব ছিনিয়ে নেন এবং বনু বকর বিন আবেদে মানাত বিন কিনাহ ও গুফশান বিন খোজা আহর মাধ্যমে তাদেরকে হটিয়ে দেন। বনু জুরহুম মক্কা থেকে বিতাড়িত হয়ে ইয়েমেনে ফিরে যাওয়ার সময় জমজম কুয়া বন্ধ করে দিয়ে যায়। পরবর্তীতে বনু বকরকে হটিয়ে বনু খুজাআ মক্কার একক ক্ষমতায় আসেন এবং তারা কয়েক যুগ ধরে উক্ত মর্যাদায় আসীন থাকে। এ সময় কুরাইশ বংশ বিচ্ছিন্ন ও বিভক্ত ছিল। পরে তারা কুসাই বিন কিলাবের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয় এবং মক্কার ক্ষমতায় আসে। কুসাই ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরদাদা হাশেমের দাদা। কুসাই খোজাআ গোত্রের শেষ নেতা হুলাইল বিন হুবসিয়া এর কন্যা হুববা কে বিবাহ করেন বিধায় তারা পরবর্তীতে সর্বদা বনু হাশেমের মিত্র ছিল এবং তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাদের ভাগিনার সন্তান বলতো। তাছাড়া বনু খোজাআ ধারণা করত যে তাদের নেতা হুলাইল তার জামাতা কুসাইকে পরবর্তী নেতা হিসেবে ওসিয়ত করে গেছেন। এভাবে মক্কার নেতৃত্ব ছিলেন প্রথমে বনু জুরহুম, অতঃপর বনু খুজাআ, অতঃপর বনু কুরাইশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাবকালে কুরাইশের বংশ মক্কার নেতৃত্বে ছিল। অনুমান করা হয়ে থাকে যে বনু জুরহুম 2100 বছর, বনু খুজাআ 300 বছর মক্কা শাসন করেন। তাদের পর থেকে কুরাইশ বংশ মক্কা শাসন করে। পক্ষান্তরে বনু খুজাআর হাতে ইতিপূর্বে বিতাড়িত বনু বক্কর সর্বদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধী জোটের মিত্র ছিল। সে কারণে পরবর্তীতে বনু খুজাআর উপর বনু বকরের হামলা ও হত্যাকাণ্ডের ফলেই হুদাইবিয়ার সন্ধি ভেঙে যায় এবং মক্কা বিজয় ত্বরান্বিত হয়। কুরাইশদের বংশ ছিল বনু ইসমাইলের শ্রেষ্ঠ শাখা এবং কুরাইশদের বংশের শ্রেষ্ঠ শাখা ছিল বনু হাশেম গোত্র।
আব্দুল মুত্তালিবের স্বপ্ন। কুরাইশের পর পর্যায়ক্রমে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব মক্কার নেতা হন, তিনি পরপর 4 রাত্রি স্বপ্ন দেখেন যে এক ব্যক্তি এসে তাকে কুয়া খনন করতে বলছে। চতুর্থ রাত্রিতে তাকে কুয়ার নাম জমজম ও তার স্থান নির্দেশ করে দেওয়া হয়। তখন আব্দুল মুত্তালিব তার একমাত্র পুত্র হারেসকে সাথে নিয়ে স্থানটি খনন করেন। এ সময় তার অন্য কোনো পুত্র সন্তান জন্মলাভ করেননি। কুরাইশদের সকল গোত্র এই মহান কাজে তার সাথে শরিক হতে চায়। তারা বলে যে এটি পিতা ইসমাইলের কুয়া, অতএব এরতে আমাদের সবার অধিকার আছে। আব্দুল মুত্তালিব বলেন, স্বপ্নে এটি কেবল কেবল আমাকেই খাসভাবে করতে বলা হয়েছে, অতএব আমি তোমাদের দাবি মেনে নিতে পারি না। তখন ঝগড়া মেটানোর জন্য তারা এক গণকার মহিলার কাছে বিচার দেওয়ার প্রস্তাব দেয়। কিন্তু হেজাব ও শামের পরবর্তী উক্ত দূরবর্তী স্থানে পৌঁছার আগে যখন গোত্র নেতারা পানির সংকটে পড়ে যায় এবং তৃষ্ণায় মৃত্যুর আশঙ্কায় পতিত হয় নিজেরা নিজেদের কবর খুঁড়তে শুরু করে, তখন আল্লাহর রহমতে আব্দুল মুত্তালিবের উটের পায়ের তলার মাটি দিয়ে মিষ্টি পানি উতলে উঠে, যা কওমের সকলে পান করে বেঁচে যায়। এতে তারা কুয়ার উপরে আব্দুল মুত্তালিবের মালিকানা সম্পর্কে নিশ্চিত হয়ে যায় এবং তারা সকলে মিলে তার নিকটে এটি সোপর্দ করে। ঘটনাটি খুবই প্রসিদ্ধ ছিল, যা হজরত আলী রাদি আল্লাহু আনহু হাতে হাসান সনদে ইবনে ইসহাক বর্ণনা করেছেন। এভাবে পানির মালিকানার সাথে সাথে বনু হাশিমের উচ্চ মর্যাদা ও নেতৃত্ব সকলের অন্তরে দৃঢ় আসন লাভ করে। তারা সবাই আল্লাহর শুকরিয়া আদায় করেন এবং গণৎকার মহিলার কাছে না গিয়ে ফিরে আসেন। জমজম কূপের মালিকানা নিয়ে আর কখনোই ঝগড়া করবে না বলে তারা প্রতিজ্ঞা করেন। এরপর থেকে হাজিদের পানি পান করানো ও তাদের খাওয়া সহ আপ্যায়ন করার মর্যাদাপূর্ণ দায়িত্ব স্থায়ীভাবে বনু হাশেমের উপর ন্যস্ত হয়। উল্লেখ্য যে ইতিপূর্বে কুরাইশগণ কাবা থেকে দূরে বিভিন্ন কূপ খনন করে পানির চাহিদা মেটাতে বনু জুরহুম মক্কা ছেড়ে চলে যাওয়ার সময় জমজম কুয়ায় দুটি সোনার হরিণ, বর্ম ও তরবারি ইত্যাদি ফেলে যায়। অতঃপর উক্ত তরবারি উঠিয়ে আব্দুল মুত্তালিব কাবা গৃহের দরজার ঢালাই করেন এবং হরিণ দুটিকে দরজার সামনে রেখে দেন বলে যে সব কথা চালু আছে তা বিশুদ্ধভাবে প্রমাণিত নয়। আব্দুল মুত্তালিবের মানত। আল্লাহর হুকুমে জমজম কুয়া খনন ও তার তত্ত্বাবধায়কের উচ্চ মর্যাদা লাভের পর কৃতজ্ঞতা স্বরূপ আব্দুল মুত্তালিব আল্লাহর নামে মানত করেন যে যদি আল্লাহ তাকে 10টি পুত্র সন্তান দান করেন এবং তারা সবাই বড় হয়ে নিজেদের রক্ষা করার মতন বয়স পায়, তাহলে তিনি তাদের একজনকে আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে জবহ করবেন। অতঃপর লটারিতে বারবার আবদুল্লাহর নাম উঠে থাকে, অথচ সেই ছিল তার সবচেয়ে প্রিয় সন্তান। তখন তিনি বললেন, হে আল্লাহ, সে অথবা 100 উট। এরপর লটারিতে পরপর তিনবার 100 উট উঠে আসে। তখন তিনি তা দিয়ে মানত পূর্ণ করেন।
হাকিম বিন হেজাব রাদি আল্লাহু আনহু বর্ণিত জয়ীফ হাদিসে এসেছে যে এটি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের 500 বছর পূর্বের ঘটনা। উক্ত ঘটনাটি প্রমাণিত নয়, তবুও যদি সত্য হয় তাহলে এতে ইঙ্গিত হয়েছে যে আল্লাহ আব্দুল মুতাল্লিবের মানত পরিবর্তের মাধ্যমে আবদুল্লাহর ওরসে তার শেষ নবীর জন্মকে নিরাপদ করেন। ফালিল্লাহিল হামদ। নিঃসন্দেহে আল্লাহর কৌশল বুঝা বান্দার পক্ষে আদৌ সম্ভব নয়। উল্লেখ্য যে আমি দুই জবিহ এর সন্তান অর্থাৎ জবিহ ইসমাইল ও জবিহ আবদুল্লাহ সন্তান বলে যে হাদিস প্রচলিত আছে তার কোনো ভিত্তি নেই। মক্কার ধর্মীয় অবস্থা। কাবা গৃহের কারণে মক্কা ছিল সমগ্র আরব ভূখণ্ডের ধর্মীয় কেন্দ্রবিন্দু এবং সম্মান ও মর্যাদার শীর্ষস্থানীয়। সে কারণে খ্রিস্টান রাজারা এর উপরে দখল কায়েম করার জন্য বারবার চেষ্টা করত। একসময় ইয়েমেনের খ্রিস্টান নরপতি আবরাহা নিজ রাজধানী সানআতে স্বর্ণ রূপ দিয়ে কাবা গৃহের আদলে একটি সুন্দর গৃহ নির্মাণ করেন এবং সবাইকে সেখানে হজ করার নির্দেশ জারি করেন। কিন্তু জনগণ তাতে সাড়া দেয়নি, বরং কে একজন গিয়ে তার ওই নকল কাবা গৃহে পায়খানা করে আসে। এতে ক্ষিপ্ত হয়ে তিনি প্রায় 60,000 সৈন্য ও হস্তবাহিনী নিয়ে মক্কায় অভিযান করেন কাবা গৃহে ধ্বংস করার জন্য। অবশেষে আল্লাহর গজবে তিনি নিজে তার সৈন্য সমস্ত সহ ধ্বংস হয়ে যান। এতে মক্কার সম্মান ও মর্যাদা আরও বৃদ্ধি পায় এবং এ ঘটনা বণিকদের মাধ্যমে সারা বিশ্ব ছড়িয়ে পড়ে। শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মাত্র 50 বা 55 দিন পূর্বে ওই অলৌকিক ঘটনা ঘটে। বস্তুত এটা ছিল শেষ নবীর আগমনের আগাম শুভ সংকেত মাত্র। ইবনু আব্বাস রাদি আল্লাহু আনহু বলেন, উক্ত ঘটনার পরে মক্কাবাসীগণ 10 বছর যাবৎ পূর্ণ তাওহীদবাদী ছিল এবং মূর্তি পূজার শিরক পরিত্যাগ করেছিল। সমগ্র আরব উপদ্বীপে মক্কা ছিল বৃহত্তম নগরী এবং মক্কার আদিবাসী ও ব্যবসায়ীদের মর্যাদা ছিল সবার উপরে। হারাম শরীফে উচ্চ মর্যাদার কারণে তাদের মর্যাদা আপামর জনগণের মধ্যে এমনভাবে প্রতিষ্ঠিত ছিল যে চোর ডাকাতও তাদের সমীহ করত। এটাই যেখানে বাস্তবতা, সেখানে এই যুগটিকে জাহেলি যুগ কেন বলা হয়? এর কারণ সম্ভবত এটা ছিল যে তারা ইব্রাহিম আলাইহিস সালামের অনুসারী এবং তাওহীদপন্থী হওয়া সত্ত্বেও শিরকে লিপ্ত হয়েছিল। তারা আল্লাহর বিধানসমূহকে আগ্রহ করেছিল এবং খোদ আল্লাহর ঘরে মূর্তি পূজার মতো নিকৃষ্টতম শিরকে প্রবর্তন করেছিল। তারা শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতে পেরেও তাকে অস্বীকার করেছিল। নিঃসন্দেহ এটা ছিল তাদের সবচেয়ে বড় জাহেলিয়াত ও সবচেয়ে বড় মূর্খতা। আর এ কারণেই জ্ঞানের পিতা আবুল হাকামকে মূর্খতার পিতা আবু জাহাল লকব দেওয়া হলো। বস্তুত ইসলামের বিরোধী যা কিছু সবই জাহেলিয়াত। আল্লাহ বলেন, তবে কি তারা জাহেলিয়াতের বিচার ফায়সালা কামনা করে? অথচ দৃঢ় বিশ্বাসীদের নিকট আল্লাহ চাইতে উত্তম ফায়সালাকারী আর কে আছে? যে ব্যক্তি জাহেলিয়াতের দিকে মানুষকে আহ্বান করে সে ব্যক্তি জাহান্নামীদের দলভুক্ত।
জাহিলি আরবি সাহিত্যের ইতিহাসে ইসলাম আগমনের পূর্বে ১৫০ বছরের বেশি নয়। শিরকের প্রচলন। মক্কার বাসিন্দারা মূলত হযরত ইসমাইল আলাইহিস সালামের বংশধর ছিল এবং তারা জন্মগতভাবেই তাওহীদ, রিসালাত ও আখিরাতের বিশ্বাসী ছিল। তারা কাবা গৃহকে যথাযথভাবেই আল্লাহ গৃহ ও বায়তুল্লাহ বলে বিশ্বাস করত এবং তার রক্ষণাবেক্ষণ ও তত্ত্বাবধান করত। তারা এখন নিয়মিতভাবে তাওয়াফ, সাইব তথা হজ ও উমরা করত এবং বহিরাগত হাজিদের নিরাপত্তা ও পানি সরবরাহের দায়িত্ব পালন করত। কিন্তু দীর্ঘদিন যাবৎ কোনো নবী না আসায় শয়তানি প্ররোচনায় তাদের সমাজনেতা ও ধনিক শ্রেণীর অনেক পথভ্রষ্ট হয়ে যায় এবং একসময় তাদের মাধ্যমে মূর্তি পূজা শিরকের প্রচলন হয়, যেভাবে ইতিপূর্বে নূহ আলাইহিস সালামের কওমের মধ্যে হয়েছিল। কুরাইশদের বংশের বনু খোসআ গোত্রের সর্দার অমর বিন লড়াই অত্যন্ত ধার্মিক, দানশীল ও দরবেশ স্বভাবের লোক ছিলেন। লোকেরা তাকে গভীরভাবে শ্রদ্ধা করত এবং তার প্রতি অন্ধভক্তি পোষণ করত। তাকে আরবের শ্রেষ্ঠ আলেম ও অলি আউলিয়াদের মধ্যে গণ্য করা হতো। অতএব শয়তান তাকে বেছে নিল তার কার্যসিদ্ধির জন্য। একবার তিনি শামের বালকা অঞ্চলের মাআফ নগরীতে গিয়ে দেখেন যে সেখানকার লোকেরা জমকালো আয়োজনের মাধ্যমে হুবাল মূর্তির পূজা করে। তিনি তাদেরকে এ কারণে জিজ্ঞাসা করলেন। তারা বলে যে আমরা এই মূর্তির ওসিলায় বৃষ্টি প্রার্থনা করলে বৃষ্টি হয় এবং সাহায্য প্রার্থনা করলে সাহায্য পাই। এরা ছিল আমালেকা গোত্রের লোক এবং ইমলিক বিন লাবেব বিন সাব বিন নূহ এর বংশধর। আমর ভাবলেন, অসংখ্য নবী রাসূলের জন্মভূমি ও কর্মভূমি এই শামের ধার্মিক লোকেরা যখন হবল মূর্তির ওসিলায় বৃষ্টি প্রার্থনা করে, তখন আমরাও এটা করলে উপকৃত হব। ফলে বহু মূল্যের বিনিময়ে আমর একটা হবল মূর্তি খরিদ করে নিয়ে গেলেন এবং মক্কার নেতাদের রাজি করিয়ে কাবা গৃহে স্থাপন করলেন। কথিত আছে যে একটা জিন অমরের অনুগত ছিল, সেই তাকে খবর দেয় যে নূহ আলাইহিস সালামের সময়কার বিখ্যাত আদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসর প্রতিমাগুলো জেদ্দার অমুক স্থানে মাটির নিচে প্রথিত আছে। আমর সেখানে গিয়ে সেগুলো উঠিয়ে এনে তেহামায় রেখে দিলেন। অতঃপর হজের মৌসুমে সেগুলিকে বিভিন্ন গোত্রের হাতে সমর্পণ করলেন। এভাবে অমর ছিলেন প্রথম ব্যক্তি যিনি ইসমাইল আলাইহিস সালামের দ্বীনে পরিবর্তন আনেন এবং তাওহীদের বদলে শিরকের প্রবর্তন করেন। অতঃপর বনু ইসমাইলের মধ্যে মূর্তি পূজার ব্যাপক প্রসার ঘটেন। নূহ আলাইহিস সালামের কওমের রেখে যাওয়া আদ, সুয়াদ, ইয়াগুস, ইয়াউক, নাসর, নূহ পরবর্তী মূর্তিগুলো এখন ইব্রাহিমের বংশধরগণের দ্বারা পূজিত হয়ে থাকে, যেমন বনু হুজরাইল কর্তৃক সুয়া, ইয়ামেনের বনু জুরাস কর্তৃক ইয়াগুস, বনু খায়ওয়ান কর্তৃক ইয়াউক, জুলকুলা কর্তৃক নাসর, কুরাইশ ও বনু কেনাল্লাহ কর্তৃক হুবাল ও উজ্জাহা, তায়েফের বনু সাকিফ কর্তৃক লাত, মদিনায় আউস ও খাসরাজ কর্তৃক মানাত, বনু তাউক কর্তৃক ফিলস, ইয়েমেনের হিমইয়ার গোত্র কর্তৃক রিয়াম, দাউস ও খাস আম গোত্র কর্তৃক জুল কাফায়েন ও জুল কালাসা প্রভৃতি মূর্তি সমূহ পূজিত হতে থাকে। এভাবে ক্রমে আরবের ঘরে ঘরে মূর্তি পূজার প্রসার ঘটে। ফলে মক্কা বিজয়ের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা গৃহের ভিতরে ও চারপাশে 360টি মূর্তি দেখতে পান। তিনি সবগুলোকে ভেঙে গুঁড়িয়ে দেন ও কাবা গৃহ পানি দিয়ে ধুয়ে সাফ করে ফেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার সম্মুখে স্বপ্ন জাহান্নামকে পেশ করা হলো। অতঃপর আমাকে দেখানো হলো আমর বিন আমের আল খুজাইকে। জাহান্নামে সে তার নাড়ি ভুঁড়ি টেনে বেড়াচ্ছে ও ওই ব্যক্তি প্রথম তাদের উপাস্যদের নামে উট ছেড়ে দেওয়ার রেওয়াজ চালু করেছিলেন, যা লোকেরা রোগ আরোগ্যের পর কিংবা সফর থেকে আসার পর তাদের মূর্তি নামে ছেড়ে দিত। ওইসব উট সর্বত্র চড়ে বেড়াতো, কারো ফসল নষ্ট করলেও কিছু বলা যেত না বা তাদের মারা যেত না। তারা মূর্তির পাশে বসে তাকে উৎকণ্ঠে আহ্বান করত ও তাদের অভাব মোচনের জন্য অনুনয় বিনয় করে প্রার্থনা জানাতো। তারা ধারণা করত যে এই মূর্তি তাদেরকে আল্লাহর নৈকট্যশীল করবে, তাদের জন্য আল্লাহর নিকটে সুপারিশ করবে। তারা মূর্তির উদ্দেশ্যে হজ করত, তাওয়াফ করত, তার সামনে নত হতো ও সিজদা করত। তাওয়াফের সময় তারা সিরুকি তালবিয়া পাঠ করত, হে আল্লাহ, আমি হাজির, তোমার কোনো শরিক নেই, কেবল ওই শরীকে যা তোমার জন্য রয়েছে, তুমি যার মালিক এবং সে যা কিছুর মালিক। মুশরিকরা লাব্বাইক লা শারিকা লাকা বলার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের উদ্দেশ্যে কাত কাত বলতেন। এজন্যই আল্লাহ বলেছেন, তাদের অধিকাংশই আল্লাহকে বিশ্বাস করে অথচ সেই সাথে শিরক করেন। তারা মূর্তির জন্য নজর নেওয়া নিয়ে আসতো এবং মূর্তির নামে কুরবানি করত। তারা মূর্তিকে খুশি করার জন্য গবাদি পশু ও চারণক্ষেত্র মানত করত, যাদেরকে কেউ ব্যবহার করতে পারত না। তারা তাদের বিভিন্ন কাজের ভালো মন্দ ফলাফল ও শুভাশুভ নির্ণয়ের জন্য বিভিন্ন প্রকারের তীর ব্যবহার করত, যাতে হা না ভালো মন্দ ইত্যাদি লেখা থাকত। হবল দেবতার খাদেম সেগুলো একটি পাত্রের মধ্যে ফেলে তাদের ঝাঁকুনি দিয়ে তীরগুলি ঝুলিয়ে ফেলত। অতঃপর যে তীরটা বেরিয়ে আসতো সেটি তার ভাগ্য মনে করত এবং সে অনুযায়ী কাজ করত। এতদিত দ্বারা জ্যোতিষদের কথা বিশ্বাস করত এবং বিশেষ বিশেষ নক্ষত্রের মঙ্গল মাঙ্গলের কারণে মনে হতো।
তারা পাখি উড়িয়ে দিয়ে বা রেখা টেনে কাজের শুভাশুভ ও ভালোমন্দ নির্ধারণ করত এবং পাখি ডাইনে গেলে শুভ ও বামে গেলে অশুভ ধারণ করত। তারা ফেরেশতাদেরকে আল্লাহর কন্যা বলতো এবং জিনদের সাথে আল্লাহর আত্মীয়তা সাব্যস্ত করত। তারা নিজেদের জন্য পুত্র সন্তান ও আল্লাহর জন্য কন্যা সন্তান নির্ধারণ করত। বিয়াদের প্রচলন। মূর্তি পূজা সত্ত্বেও তারা ধারণা করত যে তারা দ্বীনে ইব্রাহিমের উপর সঠিকভাবে কায়েম আছে, কেননা আমর বিন লুহাই তাদের বুঝিয়েছেন যে এগুলি ইব্রাহিমি দ্বীনের বিকৃত নয়, বরং ভালো কিছুর সংযোজন বা বিয়াদের হাসানাহা মাত্র। এজন্য তিনি বেশি কিছু ধর্মীয় রীতিনীতি চালু করেছিলেন, যেমন ১ নম্বরে তারা হজের মৌসুমে মুজদালিফায় অবস্থান করতেন, যা ছিল হারাম এলাকায় অভ্যন্তরে। হারামের বাইরে হওয়ার কারণে তারা আরাফাতের ময়দানে যেত না বা সেখান থেকে মক্কায় ফিরে আসা অর্থাৎ তায়েফে এফাজাহ করত না, যা ছিল হজের সবচেয়ে বড় রুকন। তারা মুজদালিফায় অবস্থান করত ও সেখানে থেকে মক্কায় ফিরে আসতো। সেজন্য আল্লাহ নির্দেশ দেন, অতঃপর তোমরা ওই স্থান থেকে ফিরে আসো তাওয়াফের জন্য, সে যেখানে থেকে লোকেরা ফিরে আসে। ২ নম্বরে তারা নিজেরা ধর্মীয় বিধান রচনা করেছিল যে বহিরাগত হাজিগণ মক্কায় এসে প্রথমে তাওয়াফের সময় তাদের পরিবেষ্টিত ধর্মীয় পোশাক পরিধান করবে। সম্ভবত এটা তাদের অর্থনৈতিক স্বার্থদুষ্ট বিয়াত ছিল। যদি কেউ আর্থিক কারণে বা অন্য কারণে তা সংগ্রহ ব্যর্থ হয়, তবে পুরুষেরা সম্পূর্ণ উলঙ্গ হয় এবং মেয়েরা সব কাপড় খুলে রেখে কেবল ছোট একটা কাপড় পরে তাওয়াফ করত। এতে তাদের দেহ এক প্রকার নগ্নই থাকত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, পুরুষেরা দিনের বেলায় ও মেয়েরা রাতের বেলায় তাওয়াফ করত। তাদের এই অন্যায় প্রথা বন্ধ করার জন্য আল্লাহর আয়াত নাজিল করেন, হে আদম সন্তান, প্রতি সালাতের সময় তোমরা সুন্দর পোশাক পরিধান করো। তাদের কাছ থেকে হুমস পোশাক কিনতে বাধ্য করার জন্য তারা এই বিধানও করেছিল যে যদি বহিরাগত কেউ উত্তম পোশাকে এসে তাওয়াফ করে, তাহলে তাওয়াফ শেষে তাদের ওই পোশাক খুলে রেখে যেতে হবে, যা তারা কেউ উপকৃত হতো না। ৩ নম্বরে তাদের বানানো আরেকটা বিয়াত রীতি ছিল এই যে তারা এহরাম পরিহিত অবস্থায় স্ব স্ব বাড়ির সম্মুখে দরজা দিয়ে প্রবেশ করবে, কিন্তু বাকি আর বরাহা সকলে স্ব স্ব বাড়ির পিছন দিয়ে দিয়ে গৃহে প্রবেশ করবে, সম্মুখে দরজা দিয়ে নয়। এভাবে তারা তাদের ধার্মিকভাবে গৌরব সারা আরবের ঘরে ঘরে ছড়িয়ে দিয়েছিল। এ প্রসঙ্গে আল্লাহ বলেন, পিছনে দরজা দিয়ে গৃহে প্রবেশ করার মাধ্যমে কোনো কল্যাণ নেই, বরং কল্যাণ রয়েছে তার জন্য যে আল্লাহকে ভয় করো। অতএব তোমরা গৃহে প্রবেশ করো সম্মুখ দরজা দিয়ে। উপরোক্ত আলোচনায় তৎকালীন আরবের ও বিশেষ করে মক্কাবাসীদের মধ্যে প্রচলিত শিরক ও বিদআত সমূহের একটি চিত্র পাওয়া গেল, যা তারা ইব্রাহিম আলাইহিসসালামের একত্ববাদী দ্বীনে হানিফের মধ্যে ধর্মের নামে চালু করেছিল। আর এটা ছিল বড় জাহেলিয়াত এবং এজন্যই এ যুগটিকে জাহেলি যুগ বা বলা হয়েছে।
আল্লাহ বলেন, যারা বিশ্বাস স্থাপন করেছে আল্লাহ তাদের অভিভাবক, তিনি তাদেরকে অন্ধকার হতে আলোর দিকে বের করে আনেন। আর যারা অবিশ্বাস করেছে শয়তান তাদের অভিভাবক, তারা তাদেরকে আলো থেকে বের করে অন্ধকারের দিকে নিয়ে যায়। ওরা হলো জাহান্নামের আদিবাসী, সেখানে তারা চিরকাল থাকবে। সূরা বাকারা আয়াত 257। ইয়াসরিবে ইহুদি নাসারাদের অবস্থা। ইতিপূর্বে বলা হয়েছে যে ইয়াসরিবের আদিবাসী আউস ও খাসরাজগণ ইসমাইল পুত্র নাবেদ এর বংশধর ছিল, কিন্তু তারা পরে মূর্তি পূজারী হয়ে যায়। সিরিয়া ও ইরাকের পথে ব্যবসায়িক স্বার্থ এবং মিষ্টি পানি উর্বর অঞ্চলের বিবেচনায় ইহুদিরা এখানে আগে আগমন করে। তারা অত্যাচারী রাজা বুখতানসর কর্তৃক কেনআন ফিলিস্তিনি থেকে উৎক্ষিপ্ত হওয়ার পরে ইয়াসরিবে এসে বসবাস শুরু করেন। এই উদ্দেশ্যে যে তারা বাইতুল মুকাদ্দাস হারিয়েছে, অতএব তারা এখন বাইতুল্লাহর নিকটবর্তী থাকবে এবং নিয়মিত হজ উমরাহর মাধ্যমে পরকালীন পাথেয় হাসিল করবে। দ্বিতীয়ত উদ্দেশ্য ছিল এই যে আখিরি নবী আবির্ভাব যেহেতু মক্কায় হবে এবং তার আবির্ভাবের সময় আসন্ন, অতএব তারা দ্রুত দিন কবুল করবে এবং তার নেতৃত্বে আবার বাইতুল মুকাদ্দাস যখন করবে। তবে তাদের ধারণা ছিল যে আখিরি নবী অবশ্যই তাদের নবী ইসহাক এর বংশে হবেন, কিন্তু তা না হয়ে ইসমাইলের বংশে হওয়াতে ঘটল যত বিপত্তি। মদিনা ইহুদিদের আধিক্য ছিল এবং নাসারাও ছিল খুবই কম। তাদের মূল অবস্থান ছিল মদিনা থেকে নাজরা এলাকায়, যা ছিল ৭৩টি পল্লী সমৃদ্ধ খ্রিস্টানদের একটি বিরাট নগরীর নাম। বর্তমান সড়কপথে এটি মদিনা থেকে ১২০৫ কিলোমিটার দক্ষিণে ইয়েমেন সীমান্তে অবস্থিত। ইহুদি ও নাসারাদের মধ্যে তাওরাত ইনজিলের কোনো শিক্ষা অবশিষ্ট ছিল না। তাদের ধর্ম ও সমাজ নেতারা ভক্তদের কাছে রব এর আসন দখল করেছিল। ইহুদিরা ওজায়েরকে আল্লাহর বেটা বানিয়েছিল এবং নাসারাদের মুসিহ ঈসাকে একইভাবে বেটা দাবি করেছিল। বরং তারা মারিয়ম, ঈসা ও আল্লাহকে নিয়ে তিনি তিন উপাস্যের সমন্বয়ে ত্রিবাদ বিশ্বাসী হয়ে পড়েছিল। তাদের পীর দরবেশরা ধর্মের নামে বাতিল পন্থায় মানুষের অর্থ সম্পদ লুণ্ঠন করত এবং তাদের আল্লাহর পথ থেকে ফিরিয়ে রাখত। আল্লাহ যা হারাম করেছে তারা তা হারাম করত না। এক কথায় তাওরাত ইনজিলের বাহক হবার দাবিদার হলেও তারা ছিল পুরো স্বেচ্ছাচারী ও প্রভৃতি পূজারী দুনিয়াদার। ঠিক আজকের মুসলিম ধর্মনেতা ও সমাজ নেতাদের অধিকাংশের অবস্থাটি যেমনটি হয়েছিল। ইবনে কাসির রাদি আল্লাহু আনহুয়ের মন্তব্য, হাফেজ ইবনে কাসির বলেন, আরবের লোকেরা প্রাচীনকালে ইব্রাহিমী দ্বীনের অনুসারী ছিল। পরে তারা তাওহীদকে শিরক এবং ইয়াকিনকে সন্দেহ রূপান্তরিত করে। এছাড়াও তারা বহু কিছু কিছু বিদআতের প্রচলন ঘটায়। একই অবস্থা হয়েছিল তাওরাত ও ইনজিলের অনুসারীদের। তারা তাদের কিতাবে পরিবর্তন ঘটিয়েছিল, তাদের শাব্দিক যোগ বিয়োগ করেছিল, রূপান্তরিত করেছিল ও দুর্দান্ত ব্যাখ্যা করেছিল। অতঃপর আল্লাহর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেন পূর্ণাঙ্গ শরীয়ত দিয়ে, যা সমস্ত সৃষ্টি জগতের শামিল করে।